ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বন্ধুরা কেমন আছো ভালো আছো নিশ্চয়ই ভালো আছো আর ভালো থেকো চলে এসো আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো সেটা হচ্ছে দেখো বন্ধুরা আমি রেসিপিটা করতে কি কি নিয়েছি দেখো আমি নিয়েছি এই দেখো মিষ্টি কুণ্ড মিষ্টি কুণ্ডগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি দেখো একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি তারপরে নিয়েছি বেগুন বেগুনটা আমি কম নিয়েছি তারপরে আমি নিয়েছি আলু আলুও দেখো একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর নিয়েছি উচ্ছে দেখো উচ্ছেটাও এইভাবে কেটেছি হুম তারপরে কাঁচা লঙ্কা আর ফোরনের জন্য লাগবে আমার পাঁচ ফোরন আর শুকনো লঙ্কা এই দেখো আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি আর লাগছে মটর কড়াই হুম আর এই দেখো এটা হলো পোস্ত হ্যাঁ এটা দিয়েই আমি তোমাদেরকে রেসিপিটা দেখাবো ঠিক আছে চলে এসো আমি কি করে করছি এটা তোমরা দেখো আর আমার সাথে থাকো দেখো বন্ধুরা আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর হ্যাঁ ফ্রাই বসিয়ে দিয়েছি এবার আমি এখানে তেল দিয়ে দেবো তেলটা দেব উচ্ছেটা ভাজার জন্য ঠিক আছে সেটা ভাজার জন্য আমি তেল দিয়ে দি দেখো আমার জিনিসটা কম তো আমি উচ্ছেটা আমার কম তো সেই বুঝে আমি তেল দিলাম দেখো তেলটা গরম হতে দিচ্ছে দেখো তেলটা প্রায় গরম হয়ে গেছে এবার আমি উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি সেগুলো আমি ভালো মতো ভেজে নেব এখন আমি উচ্চ বাজারতে একটু হলুদ দিয়ে দেব এটা ইচ্ছে না দিলেও কোনো ব্যাপার না কিন্তু আমি দিলাম আর কি দিলে দেখতে ভালো লাগে সেই জন্য হ্যাঁ সেই জন্য আমি দিলাম উচ্ছেটা আমি এটা রাখো এটা ভেজে নিচ্ছি দেখো বন্ধুরা উচ্ছেটা মোটামুটি ভাজা হয়ে গেছে আমি উচ্ছে দিয়ে করছি তোমরা ইচ্ছে বলে করলা দিয়েও করতে পারবা এটা হ্যাঁ আর এবার আমি উচ্ছেগুলো তুলে নিচ্ছি এখন আমি দিয়ে দিচ্ছি আবার তেল দিয়ে এবার আমি শুকনো লঙ্কা দুটো দিয়ে দেব তারপরে দিচ্ছি আমি পাঁচ পুরন দেখো পাঁচফুরনটা প্রায় হয়ে গেছে এবার আমি দিয়ে দিচ্ছি আলুগুলো আলুগুলো দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি আমি ইচ্ছে করলে আলু আলাদা মেজে নিতে পারতাম হুম তবে আমি আর ভাজলাম না একসঙ্গে বসিয়ে দিলাম আলুগুলো একটু ভাজা ভাজা হবে দেখো আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে এবার আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়োগুলো আর বেগুনগুলো দিয়ে দিচ্ছি দিয়ে আমি আবার মিষ্টি কুমড়োর সঙ্গে আবার এইগুলো ভাজা ভাজা করে দিচ্ছি এখানে কোনো মশলা যাবে না হ্যাঁ দেখো এখানে দিয়ে দিলাম আমি আলদাজ মতন তারপরে দিয়ে দিচ্ছি আমি এটা আর কি আমি পেঁয়াজ রসুন খারাপ একদম নিরামিষ

আমি একটু ঢেকে দিলাম আর স্টিউটা কমিয়ে দিলাম একটু আস্তে আস্তে ভাজা হতে দিচ্ছি দেখে নিচ্ছি আবার এবার আমি দিয়ে দিচ্ছি মুছে আমি এখানে একটু জলের পরে দিচ্ছি দেখো করে একটু ঢেকে দিচ্ছি এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু জিরে জিরে গুঁড়ো দিয়ে দিলাম সামান্য তারপরে দিয়ে দিলাম মটর গোড়ায় দিলাম এখন আমি এখানে মোটামুটি একটু জল অ্যাড করতে হবে কারণ আলু আর সেদ্ধ হওয়ার জন্য তো হয়ে যাবে এখন আমি দেখো জল দিয়ে দিলাম এই এতদিকেই জল দিলাম কারণ এটা মাখন হবে দিয়ে এবার আমি এটা ঢেকে দিলাম কিছু টাইমের জন্য সেদ্ধ হওয়ার জন্য ঠিক আছে বন্ধুরা তারপরে আমি তোমাদের সঙ্গে ফিরে আসছি দেখো বন্ধুরা এইবার আমি দেখে নিচ্ছি কি পজিশনে আছে দেখো এই রকম হয়েছে কারণ কি তো এইরকমই থাকে সেই জন্য আমি শুকনো শুকনো রেখে দেব এইবার আমি এখানে দেব। একটু একটু সাদা তেল দিয়ে দিলাম দিয়ে এই যে পোস্তগুলো দিয়ে দিচ্ছি প্রস্তুতটা আমি বেঁধে নিচ্ছি তেলটা আমি এখন মিলিয়ে শুনে আমি মিক্স করে দিচ্ছি তারপর এখন আমি এখানে অ্যাড করব অল্প মিষ্টি করে আমি এটাকে আবার নেড়ে চড়ে নিচ্ছি ভালো মতো দেখো এই এইরকমই শুকনো শুকনো হবে এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেল ঠিক আছে দেখো এইরকমই হবে আমার এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেল দেখি আমি তোমাদের তারপর সার্ভ করে দেখাচ্ছি ঠিক আছে গ্যাসটা অফ করে দিলাম দেখো বন্ধুরা আমার ছেচকির রেসিপিটা কমপ্লিট হয়ে গেল তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে আশা করছি খুব ভালো লাগবে যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা উচ্ছে তো সবাই খেতে চায় না সেই জন্য এই রকম একবার রান্না করে খেয়ে দেখো খুব খুব ভালো লাগবে ভালো থেকো সাবধানে থেকো ওকে